আপনি কিছু পারেন না, আপনি খ্যাত, আপনি আনঅর্গানাইজড, এটা কি অন্যের দোষ? কখনোই না। কারণ আপনি অন্যকে দেখে নজর দিতে বিজি, আর অন্যরা তাদের জীবন গোছাতে, সুন্দর করতে বিজি। সো নিজের জীবনে ফোকাস দিন, তখন অন্যের ভালো কিছু দেখে খুশি হতে পারবেন। তখন বুঝবেন কারোর জীবনে আলাদিনের চেরাগ নেই, সবাই অনেক কষ্ট করে জীবনকে সুন্দর করে। তখন আর কাউকে দেখে হেটিংস মুড আসবে না কোনো কারণ ছাড়াই। আর নিজের জীবন গোছাতে শিখবেন। যার যার জীবন তার চয়েস, যার যা আছে তাই নিয়ে খুশি হতে শিখুন। অন্যের সাথে তখন আর কম্পিটিশন মুড আসবে না। অন্যকে দেখে হিংসা করে নজর দিয়ে লাভ কি? সেটা আপনার জীবনেই ফিরে আসবে, 100% নিশ্চিত থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশেই থাকবেন।